নমস্কার সবাইকে, welcome to my blog. আর আজকের দিনটা শুক্রবার। তো শুক্রবার যেহেতু আরেকটা কর্মব্যস্ত দিনের সূচনা, তাই জন্য কিন্তু সকাল থেকে উঠে ঘড়ির সাথে আমার কিন্তু পাল্লা দিয়ে ছোটাছুটি শুরু হয়ে গেছে। আর গতকাল রাত্রিরে যথেষ্ট বৃষ্টি হয়ে রাস্তাঘাট পুরো ছাপিয়ে গেছিলো, তাই জন্য কিন্তু আজকে সকালে উঠেই গেট খুলে চলো তোমাদেরকে দেখাই সকালটা ঠিক কেমন বাইরের পরিবেশটা। তো এই যে গেটটা খোলার পরে দেখি কি অবস্থা, না বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ একটা স্নিগ্ধ পরিবেশ আছে, আকাশেও কতটা মেঘ জমে নেই। আর চলো দেখে নেওয়া যাক আমার গাছগুলোর কী অবস্থা। গাছপালাগুলো কিন্তু বেশ স্বচ্ছ সতেজ লাগছে, অনেকটা জল পেয়েছে ওরা দীর্ঘদিন রোদে ওদের যা অবস্থা হয়েছিল। আর দেখো ড্রেনের জলটা অনেকটাই নেমে গেছে, প্লাস্টিকগুলো কিন্তু এখনও ওপরে ভেসেই রয়েছে। কালকে এইগুলোর জন্যই কিন্তু ড্রেনটা থেকে জল পাস হয়নি আর রাস্তা থেকে অনেক জল উঠে গেছিলো। আমার মানে পুরো সিঁড়ির বারান্দা পর্যন্ত প্রায় ওঠার অবস্থা হয়েছিল। তারপরে আমি প্রথমে রান্নাঘরে এসে কিন্তু চালটা ভিজিয়ে দিই। চালটা ভেজানো থাকলে তাহলে কি হয়, সকালবেলা ভাতটা যখন করা হয় তখন অনেকটা সময় কম লাগে, আর একটু ভাতটা বেশ লম্বা লম্বাও হয়। তো এই জন্যেই সকালবেলা উঠে প্রথম কাজ হচ্ছে এটা। আমি মা যেই উঠি আমরা প্রথমে এই কাজটাই করে নিই। এবার মাছ বের করে নিলাম, যেগুলো ওগুলো ফ্রোজেন আছে, তার জন্য ওদেরকে একটু সময় দিতে হবে একটু নর্মাল হওয়ার। তার জন্য এই যে বের করে মাছগুলো আজকে করব, যেহেতু পুঁটি মাছই করব মেনলি, এই যে বেশ টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত পুঁটি, তো পুঁটি মাছ করবো, সাথে করবো ছেলের জন্য অল্প মাংস আছে ওটা করব। ও আবার মাছ টাছ খায় না, তো ওর জন্য আমাকেই আলাদা অপশান কিছু একটা ভাবতেই হয়। মাছ মাংসগুলোকে প্রথমে জলে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, এরপরে আমি অন্য কাজে চলে যাই। এদিকে ইন্ডাকশান গ্যাস সবই নোংরা হয়েছিল একটু একটু। রাতে আমার ছেলেকে ঘুমাতে নেওয়ার জন্য একটু ব্যস্ততা থাকে, তো ছেড়েই চলে গেছিলাম। সকালে একটু ভালো করে পরিষ্কার নিয়ে এবার চায়ের জলটা বসিয়ে দিই। চায়ের জলটা বসিয়ে দিই, একটুখানি জল আমি আগে গরম জল খাওয়ার জন্য নামিয়ে নেব, তারপরে গিয়ে চাটা দেবো। আর অনেকে আমার কাছে জিজ্ঞেস করে আমি কি খাই, কি এমন ডায়েট করি যার জন্যে রোগা থাকি, মোটা হই না। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে আমি কিছুই ডায়েট করি না, খাওয়ার মধ্যে সকালে উঠেই এক গ্লাস জলই খাই। তো বাকি জলটার মধ্যে কিন্তু আমি চায়ের পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো রং হয়ে গেছে, মানে আমার চাটা কিন্তু রেডি। এবার এটাকে একটু বসে খেয়ে নিয়েই কিন্তু ছেলের টিফিনে চলে যাব। আজকে ওর টিফিনে তেমন কিছু তাড়া নেই, কারণ আগের দিন রাতে আমি জিজ্ঞেস করলাম যখন, তখন ও দিদা ও আমি জিজ্ঞেস করি প্রায় দিন রাতে যে তুমি টিফিনে কী খাবে কী খাবে, তো ও পট করে বললো যা দিও কিছু একটা, সে বড়দের মতো একটা ব্যাপার স্যাপার। তাই জন্য ভাবলাম আজকে এই সুযোগ, তো ওকে আজকে আমি এই নিউটেলা দিয়ে রুটি দিয়ে দেবো, কিছু একটা মানে যা দেবো তাই নিয়ে নেবে। আর ও কিন্তু ভীষণ কথার পাকা, মানে যেটা বলবে সেটাই, যদিও যেটা কথা দেয় সেটা মানে করার চেষ্টা করে। তো বলেছে যেহেতু সেহেতু খেয়ে নেবে আমি জানি। এবার ওই একসাথে আমি তিনটে ব্রেডই সেঁকে নিচ্ছি, দুটো ওকে এখন খাইয়ে দেবো, একটা আবার টিফিনেও দিয়ে দেবো, কারণ একটুখানি ভারী কিছু দিয়ে দিলে সুবিধে হয়। ফল তো দিই ম্যান্ডেটারি, তারপরে কিন্তু একটুখানি যদি একটা ব্রেড বা আর কিছু দেওয়া যায়। সাধারণত খুব বেশি জিনিস খায় না, এটা একটা প্রবলেম।
আমি ব্রেডগুলো নিউটেলা লাগিয়ে ওকে খেতে দিয়ে আসবো, আর এদিকের ফলগুলো আমি কেটে রেডি করে নেবো এই সুযোগে। তো হয়ে গেছে আমার প্রায় দুটো ব্রেডে নিউটেলা লাগানো। এবার আমি ওটা খেতে দিয়ে আসবো। ওর দিদা ওকে খাওয়াতে থাকবে, ততক্ষণ কিন্তু আমি ওর বাকি ফলগুলোকে রেডি করে নেবো। তো আজকে ওই আপেল আর শসা ওটাই কেটে কুটে পরিষ্কার করে পিস পিস করে ওর টিফিন বক্সে ভরে দেবো। আর সাথে উপরে কিন্তু একটা ব্রেড আজকে দিয়ে দেবো, যদি খেয়ে নেয় তাহলে তো আমার কপাল খুবই ভালো। আর প্রত্যেক দিন সকালে এই টাইমটাতে একদম মানে তাড়াহুড়ো এতটাই লেগে যায়, কি খাওয়াবো, কি কি টিফিনে দেবো, কতটা কি দেবো, এগুলো যদি না খায় তাহলে কি করব। আর ঘুম থেকে ওঠানো তো একটা মহাযুদ্ধ, তো সেটা কিন্তু আমি গিয়ে প্রায় দিন ওঠাই, কারণ বাকি সব কিছু সে দিদার কাছে করলেও ঘুম থেকে কিন্তু আমার সাথেই ওঠে। তাই জন্য আমি মাঝখানে কিন্তু একবার দৌড়ে গিয়ে ওকে ঘুম থেকে উঠিয়ে আসি, মানে ওর পাশে একটু শুয়ে ব্রাশটা মুখের মধ্যে দিয়ে তারপরে ও ব্রাশ করাতে করাতেই ওঠাই। এই করতে করতে ওঠে। আর এটা সে আমার সাথেই করে থাকে বেশিরভাগ সময়, দিদার সাথে এটা তার মানে দিদা ডাকলেও উঠতে চায় না। তারপরে একটু স্বাভাবিক হয়ে গেলে তারপরে দিদা বাকি সব কিছু রেডি করে দিলে তখন ঠিক আছে। তো যা হোক, এই যে টিফিনে দিচ্ছি, কী যে হবে কে জানে, খেলে খাবে, না হলে ফেরত নিয়ে চলে আসবে। এবার টিফিনটা চটপট রেডি হয়ে গেছে, আমার নিজের রেডি হওয়ার পালা। এদিকে ওর দিদাও কিন্তু ওকে রেডি করে দিয়েছে কমপ্লিট প্রায়। দেখো ফাইনাল টাচ আপ দিচ্ছে, মুখে একটু ক্রিম লাগিয়ে। তারপরে এবার আমি আর ও দুজন মিলেই কিন্তু বেরিয়ে পড়বো। বই খাতাও গোছানো, আমি বইয়ের ব্যাগ নিয়েও নিয়েছি, আমাকে একটু ভিডিও করবে বললো, তো আমি একটু টাটা করে দিলাম। তারপরে এই যে আমার scooty ও বের করে রেখেছি, সকালে উঠেই প্রথমে এই কাজটা আমি করেই থাকি। ছেলে আমার দৌড় দিচ্ছে গাড়ির চাবি নিয়ে, তাড়াতাড়ি করে ওর একটু এই ব্যাপারটা আছে, আগেই গিয়ে গাড়ির চাবিটা ওই লাগাবে, তারপরে লকটা খুলবে, তারপরে গিয়ে আমি যাব। দেখো বাইরের দিকটা আবার তাকিয়ে দেখছে জলের কি অবস্থা। আগের দিন রাতের বৃষ্টিতে যে পরিমাণ জলে ও মানে পা ডোবাতে পারলেও যে কি খুশি হতো, সেটা তো পারেনি। দেখছে আজকে কতটুকু কি জল আছে, নেমে গেছে কি পুরোটা আছে। তো আমরা মা ছেলে এই যে scooty তে চেপে গেছি, এবার কিন্তু দিদাকে টাটা দিয়ে দৌড়ে বেরিয়ে যাব স্কুলে, কারণ স্কুলের রাস্তাটাতে একটু জ্যাম লেগে যায় প্রচণ্ড, স্কুল আওয়ারে সবাই ছাড়তে আসে বাচ্চাকে, সেই জন্যে একটু আগে যাওয়ার আমরা চেষ্টা করি, হাতে 5 মিনিট টাইম নিয়ে, নইলে আবার ওদিকে দেরি। তো আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আমাদের বাহন নিয়ে যথারীতি। এবার দেখো ফিরে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বললাম যে পুঁটি মাছটা করব, মা বাবাকে জিজ্ঞেস করলাম, মা বলল ডাটা দিয়েই করো। তো এটা কি ডাটা আমি জানি না, যা হোক কিছু একটা ডাটা হবে, কাটোয়া ডাটা বা কিছু ডাটা। এটাকে কিন্তু মোটামুটি খোসাটা ছাড়িয়ে তারপরে একটু ছোটো ছোটো করে টুকরো করে নেবো, আর সাথে দিয়ে দেবো একটা আলু কয়েক টুকরো করে, ব্যাস। আর এটা একদম পাতলা পাতলা ঝোল হবে, সোজা সাপটা ঝোল। অনেকে জানি না এইভাবে খায় কি না, আমরা কিন্তু বাঙালরা অনেক কিছু এভাবেই খাই, সবজি টবজি দিয়ে, তরকারি দিয়ে, মাছ দিয়ে। কিন্তু অনেকে মানে তো মাছের ঝোল বলতে শুধু গ্রেভি আর শুধু মশলা দিয়ে ঝাল টাইপসের যেটা, এরকমও খাই আমরা, ঝালটা খাই। কিন্তু এই ধরনের সোজা সাপটা খাবার খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো থাকে। তো আমরা প্রায় সময় সবসময় যে স্পাইসি খাই এটা কিন্তু না, অনেক সময় এরকম সাদামাটা ঝোলও খেয়ে থাকি। এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার কড়াই চাপিয়ে দিয়ে কিন্তু মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নিয়ে পরে মাছের ঝোলটা বসাবো। তো কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি দেখো বেশি গরম করে ফেলেছি, একদম কড়াইটা পোড়ার অবস্থায় ছিল। তো আমি গ্যাসটা সিম করে এবার কিন্তু মাছটা দিয়ে দিয়েছি।
আর মাছ ভাজতে ভাজতে যেটা বলি যে আগে যেটা মনে হতো আমারও যে চাকরি করলেই মনে হয় অনেক শান্তি, আর কোনো কাজ নেই কাজ নেই। এখন বুঝতে পারছি যে কী যে শান্তি আর কী যে অশান্তি। মানে সংসার তো করছি, সংসার তো করতেই হবে, আর তারপরে এক্সট্রা হচ্ছে বাইরের কাজটা, বাইরে বেরোনোটা টাইম টু টাইম, সেখানে গিয়ে সব কিছু ঠিকঠাক করে করা, তারপরে আবার টাইম মতো বাড়ি ফেরা, এই আবার বাড়ি এসে ডিউটি। আর যখনই কেউ মা হয়ে যায় তার তো ডিউটির আর শেষই থাকে না, সে যে লেভেলেই থাক, যে জায়গাতেই থাক, মায়ের ডিউটির কখনোই শেষ হয় না। মানে দিনে রাতে ঘরে বাইরে সবসময় কিন্তু মাদের মোটামুটি 24 আওয়ার্স চালু থাকতেই হয়। আমারও সে অবস্থা, মানে কোন স্বপ্ন কোথায় চলে গেছে। আর এদিকে মাংস করব, মাংসটা আমি একটুখানি ম্যারিনেট করে রেখেছি, অল্প একটু নুন, অল্প একটু হলুদ আর একটু পাতিলেবুর রস দিয়ে, ওটা দেখানো হয়নি। আর এদিকে কড়াইতে তেল গরম করে আমি একটু জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি কিন্তু বাকি ওই যে পেঁয়াজ, আদা, রসুন ওগুলো সব ছুলে রেখেছি, এবার ওগুলোকে কিন্তু আমি গ্রেট করবো আর দিয়ে দেবো। এদিকে আমার মাছটা হয়ে গেছে, একটু দাঁড়াও নামিয়ে নিই, তারপরে মাছের ঝোলটাও এক সাইডে বসিয়ে দিই, পেঁয়াজটা ততক্ষণ হতে থাক। তো মাছের ঝোলের জন্য আমি একটু জিরে তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম তেলের উপরে। তারপরে কিন্তু আলুগুলো দেবো, আলুগুলো দিয়ে একটুখানি ভেজে এরপরে ডাঁটাগুলো ছেড়ে দেবো। যেহেতু বললাম এটা খুব বেশি কষানোর বা খুব বেশি মশলা দেওয়ার কোনো ঝুট ঝামেলা নেই, বাস একটুখানি আলুটা ভাজবো, আর ডাঁটা তো খুব বেশি ভাজাও লাগে না। আর যেহেতু পুঁটি মাছটা কিন্তু আমার টাটকা এনেছিলাম, এনে আমি ফ্রিজে রেখেছি যদিও, কিন্তু মাছটা যথেষ্ট টাটকা ছিল। তো এরকম যে কোনো টাটকা মাছ বা ফ্রেশ মাছে অনেক দিন ফ্রোজেন না থাকলে সেরকম মাছ দিয়ে এরকম মানে সোজা সাপটা বা সিম্পল ঝোল মশলা ছাড়া করাই যায়, সেটা কিন্তু যথেষ্ট টেস্ট লাগে। কারণ মাছের যে একটা ন্যাচারাল টেস্ট সেটাই কিন্তু মানে তরকারিটাকে অনেকটা বেশি টেস্টফুল করে দেয়। তারপর আমি একটু দিয়ে দিয়েছিলাম অল্প করে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো আর সাথে একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও না দিলে কোনো ব্যাপার না, আমি একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো এখানে দিয়েছিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। চলো এটা হতে হতে আমি একটু সাইডে দেখে নিই মাংসটার কী খবর। তো পেঁয়াজগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেলের পরে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো তেলের পরে দিয়ে একটুভাবে ভুনে নিলে কিন্তু কী হয়, মাংসের কালারটা অনেক বেশি সুন্দর হয়। আর এদিকে আমার এই ডাঁটার তরকারিও কিন্তু রেডি, জল দিয়ে দিয়েছি, ব্যাস এটাকে ফুটতে দিয়ে দেবো। আর ফুটে উঠেছে, এবার একটু মাছগুলো ছেড়ে দিয়ে এটাকে অল্প করে সিম করে দিয়ে ঢাকা দিলেও হয় না দিলেও হয়, কারণ ডাঁটা তাড়াতাড়ি গলে যায়। ব্যাস এটা এর মতো হতে থাক। এবার আমি মাংসটা একটু আদা রসুন গ্রেট করে কিন্তু দিয়ে দেবো। তো একসাথেই দেবো না, একটু আগে একটু পরে, রসুনটা একটু আগে দিলাম আর আদাটা একটু নাড়াচাড়া করে তারপরে আদাটা দেবো। আদাটা দিয়ে খুব বেশি ভাজার দরকার নেই। এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়ে কিন্তু এটার মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। আর আমার ছেলের মাংস আমি বিভিন্ন রকমভাবে করি, যেদিন যেমন সময় সেদিন তেমনভাবে করি। আর কখনো এর মধ্যে সবজি অ্যাড করি, পেঁপে গাজর এগুলো মাঝে মাঝে অ্যাড করে দিই।
কারণ তাতে ওর একটু সবজি খাওয়া হয়। তো চলো গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটুখানি গরম মশলা গুঁড়ো আমি এখন দিয়ে দিলাম। তাহলে কিন্তু আর পরে দিতে লাগবে না, কারণ এটাকে আমি জল ঢেলে দিয়েই একটু কষাবো আর পরে কিন্তু ঝোল দিয়ে ছেড়ে চলে যাব। তাই জন্য একটুখানি শুকনো মশলা যেহেতু একটু জল দিয়ে দিয়ে কষালে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। আর এটাকে আমি ইন্ডাকশানে করছি যেহেতু নিচ থেকে লেগে যাওয়ার একটু চান্সেস আছে, তাই জন্যে। এরপরে মাংসগুলো ঢেলে দিয়েছি। এবারে এটাকে একটু সময় ধরে কষে নিতে হবে। এই কষে নেওয়ার ব্যাপারটাই কিন্তু মাংসের টেস্টটাকে আসলেই বাড়ায়। তো চলো আমার দুধও চলে এসেছিলো, দুধটাকে আমি এবার এই সাইডে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর মাংসটাকে শিফট করেছি গ্যাসে। আর এদিকে দেখি মাছের ঝোলের কী খবর, ওটাও কিন্তু হয়ে গেছে, আর বেশি বাকি নেই। এটা আর কিছুক্ষণের জন্য একটু হয়ে গেলেই কিন্তু রেডি, একটু ঝোলটা টানবে। মানে সকালবেলা আমার রান্নাঘরে কিন্তু এখন মানে ম্যারাথন চলছে, একদিকে মাংস, একদিকে হচ্ছে মাছের ঝোল, আর এদিকে কিন্তু দুধও বসিয়ে দিয়েছি, কিছুই ফাঁকা নেই। মানে আমি মাঝে মাঝে মনে হয় 10টা হাত হলেই ভালো হতো, এইভাবে এই টাইমটা সামাল দেওয়াটাই খুব কষ্ট। কারণ আমি দেখছি ঘড়ি দৌড়চ্ছে, আর 10টা বেজে গেলে আমি কোনো মতেই আর রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারবো না, যে পরিস্থিতিতে আছে সেখানে ছেড়েই চলে যাব। তো তরকারি আমার হয়ে গেছে প্রায়, একটু ঢাকাটা খুলে দেখে নিলাম, একদম রেডি। এটাকে কিন্তু এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ছেড়ে দেবো। আর করবো একটুখানি শাক, তো লাস্ট ভাবছিলাম করবো কি করবো না, তো ভাবলাম করেই ফেলি। তো যেহেতু মাছের ঝোলটা নেমে গেছে ওখানেই বসিয়ে দেবো, একটা গ্যাস ফাঁকা হয়ে গেছে। তো আমি এইভাবে ছুরি দিয়ে কিন্তু শাকটাকে কেটে নিয়ে কুচি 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 করে, কারণ বটিতে কাটতে আমার বেশি সময় লাগে, এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাটা খুব সহজ। আর এইদিকে মাংসটা কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটুখানি গ্রেভি হবে, খুব অল্প, খুব বেশি বেশি নয়। আর শাকটাও বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ, একটু রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়েছিলাম। তো নাড়াচাড়া করতে করতে মাকে বললাম বাকিটা তুমি দেখো, আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে আসার পরে দেখো এই যে খাবার দিয়ে দিয়েছে মা, এত কিছু খাবো না তাও দেয় রোজ রোজ গুছিয়ে। তারপরে এই যে খাওয়া দাওয়া করেই কিন্তু আমি রেডি হয়ে চলে গেছিলাম। আর বিকেলবেলা ফিরে আসার পরে এই যে আমার ছেলে দেখছি tv দেখছে।
মুখ থেকে হাত সরাও।
তো ওর একদানিং পছন্দের একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে মিস্টার বিস্ট।
এই যে মিস্টার বিস্ট।
এখন দেখি মাঝে মাঝেই মিস্টার বিস্টটাও কিন্তু দেখে tv তে, বিভিন্ন শো হয়, বিভিন্ন সবাই অনেক রকম চ্যালেঞ্জ দেয়, তো ওগুলো দেখে, বারণ করলেও তাও দেখে।
রিমোট সরা, একেবারে বুকের ওপর রিমোট নিয়ে।
কী করবো, সবসময় তো আর সময় দিতে পারি না। এবার দেখো এই যে বিকেল হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু হয়েছে। এবার আজকে আমার ভয় লাগছে যদি কালকের মতো এতটাই জল উঠে যায়, আবার যাতায়াত বন্ধ হয়ে যায়। কালকে তো দুজন ড্রেনে পড়ে গেছিলো, আজকে যদি এবার কেউ ড্রেনে না পড়ে, এখনও তো ওঠেনি। যাকগে, এই করতে করতে মানে ভগবানকে ডাকতে ডাকতে এখানে ব্লগটা শেষ করছি। দেখা যাক কী হয় পরে গিয়ে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।